বার করে নিলাম, এবার বেশ দেখতে ভালো লাগছে।
হাততালি তো দে।
আজকে তো দুপুরে খালি ভাত ছাড়া আর কিছু রান্না করিনি।
সকালবেলাতেই চলে এসেছে আমাদের বাড়িতে যেই ওয়াইফাই লাগিয়েছে দাদাটা, তো সেই দাদাটা ফোন করে বললাম, কারণ কালকে ভোরবেলার থেকেই ওয়াইফাইটা কাজ করছে না, কিছু একটা সমস্যা হয়েছে। তো সকালবেলা এসে এখন দেখে দিয়ে যাচ্ছে, যদি প্রবলেম এখন সলভ হয় তাহলে খুবই ভালো, আর নয়তো পরে আবার আসবে, আবার এসে এটাকে ঠিক করে দিয়ে যাবে।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে পুরোপুরি 9:30। তো তোমাদেরকে তো দেখালাম আমাদের ওয়াইফাইয়ের কানেকশানটাতে একটু প্রবলেম হচ্ছিলো, মানে কালকে মোটামুটি ওই রাত্রি 1:30টার পর থেকে খুব বৃষ্টি, তারপরে বিদ্যুৎ চমকানো এগুলো হয়েছে। আর এই প্রথমবার বিদ্যুৎ চমকানোর কারণে, তাও পাকা ঘরে, আমাদের ওয়াইফাইয়ের যে রাউটারটা আছে তার এই যে এই মানে ওয়্যারের যে কানেকশানটা, প্লাগটা, এটা পুড়ে গেছে। তো উনি বুঝতেই পেরেছিল যে কিছু একটা প্রবলেম হচ্ছে, রাউটার চেঞ্জ করতে হবে আর নয়তো এই ওয়্যারের কানেকশানটাকে চেঞ্জ করতে হবে। তো উনি সাথে করে নিয়ে এসেছিল, তো চেঞ্জ করে দিয়ে গেল। আর এটার দাম পড়লো 100 টাকা। তো দিয়ে দিলাম, কারণ ওয়াইফাইয়ের টাকাটা ওনাকে আমি 3 মাসের রিচার্জের মধ্যে যে কোনো একটা টাইম আমাদের সুবিধা মতন দিই। আর এইসব টুকটাক খরচা সেরকম কোনো দিন কিছু করতে হয়নি, এই প্রথমবার 100 টাকার মতো লাগলো এই ওয়্যারটা চেঞ্জ করার জন্য। তো সেটা ওনাকে এখন দিয়ে দিলাম। সকাল সকাল এসেছে, আমার বলার পরেই সঙ্গে সঙ্গেই বলতে গেলে চলে এসেছে ঘন্টাখানিকের মধ্যে। আর আমি তো ভাবছিলাম যে শুভর বার্থডের যে ব্লগটা ওটা হয়তো আজকে আর শেয়ার করতে পারবো না, যদি প্রবলেমটা না ঠিক হয় তাহলে হয়তো পরের দিন করতে হবে, মানে শনিবার দিন ভিডিও শেয়ার করতে হবে। তো যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়। সামান্য একটুখানি প্রবলেম ছিল, সেটা উনি ঠিক করে দিয়ে গেল। আর এখন আমি ভিডিওটা এডিট করে তারপরে পোস্ট করব। তবে আগের দিন, মানে জন্মদিনের আগের দিন যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, তো সেটাতে কোনো রকমের যখন কমেন্ট আসছে না, বারবার করে আমি কমেন্ট বক্স খুলছি, তো একটু খারাপও লাগছিল যে তোমরা কমেন্ট করতে চাইলেও কমেন্ট করতে পারছো না। তো এরকমটা ইউটিউব থেকে কেন হয় মাঝে মাঝে আমি বুঝতে পারি না। এক একটা ভিডিওতে এমনভাবে কমেন্ট বক্স বন্ধ করে দেয়, খোলার পরেও 5-10 মিনিট পর আবার বন্ধ হয়ে যায়। কেন যে এই সিস্টেমটা করেছে বুঝতে পারি না। যে বাচ্চাদেরকে তো আমরা দেখাবোই, ফ্যামিলি ব্লগে যদি বাচ্চাদেরকে না দেখাই তাহলে কি শেয়ার করব ভিডিওতে? সব দিন তো আর নিজেদেরকে দিয়ে কাজকর্ম দিয়ে সব ভিডিও শেয়ার করা যায় না, বাচ্চাদেরকেও তো দেখাতে হয়, তাই না?
তো জানি না ইউটিউবে এরকম কেন করে। তো আমার তো বেশিরভাগ ভিডিওতে দেখি যখন কমেন্ট আসে না তখন খুব খারাপ লাগে যে তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ কিছু লিখতে পারছো না। আবার তারপরে তোমরা অনেকে আছো পোস্টে গিয়ে আমাকে কমেন্ট করো বা আগের দিনের ভিডিওতে গিয়ে কমেন্ট করো। তো আমার থেকে বেশি তোমাদের অসুবিধা হয় যে ভিডিও দেখছো কিন্তু কিছু বলতে পারছো না, কিছু লিখতে পারছো না। তো যাই হোক চলো, আমি সকাল থেকে এখন শুধু ছাতু শরবত খেয়েছি। পুচকুসোনা শুভ যখন স্কুলে গেল ওদের সাথে, আর এখনও কিছু খাওয়া হয়নি। 9:30 বাজে। কালকে বৃষ্টি ঝড় এইসবের কারণে কারেন্ট ছিল না বিদ্যুৎ চমকানোর পর থেকে, আর সারা রাত কারোর ঘুম হয়নি। ওই 1:30টার থেকে নিয়ে মানে সকাল 5টা পর্যন্ত কেউ ঘুমাতে পারিনি। তারপরে 1-1.5 ঘন্টা মতন ঘুমিয়েছি, ওই 6:30 7টা পর্যন্ত একটু ঘুমিয়েছি। এখন তো অনবরত চোখ জ্বলছে। ওরাও খুব কষ্ট করে মানে কোনো রকম গেল পরীক্ষা দিতে, কারণ পরীক্ষার দিন তো স্কুল ছুটি করা যাবে না। এখন আসুক, আসলে পরে ওদেরকে খেতে দেবো আর বলবো তাড়াতাড়ি তোরা ঘুমিয়ে পড়। সন্ধে পর্যন্ত যদি কিছুক্ষণ ঘুমিয়ে নেয় তাহলে ঘুমটা পুরো হয়ে যাবে। আর তারপরে কাল শনিবার, পরশুদিন রবিবার, তো দুদিন ছুটি আছে, তারপরে দুদিন একটু রেস্ট করতে পারবে, পড়তেও পারবে, কারণ ওদের এখনও 3 দিন পরীক্ষা আছে। তো চলো আমি একটু চা করে নিয়ে আসি, কারণ আমার প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে। তাও আমি সকালে অনেক কাজকর্ম সেরে নিয়েছি, থালা বাসন ধোয়া, জল ভরা, এই যে ঘর দুয়ার গুছিয়ে রাখা, সব কিছু করে নিয়েছি। কালকের খাবারও অনেক কিছু রয়েছে, সব তোমাদেরকে দেখাবো। আর দুপুরের জন্য শুধু ভাত করব, শুধু ভাত করলেই আজকে হয়ে যাবে, কোনো কাজের খিচিবিচি নেই, কিচ্ছু নেই। কিছু জামা কাপড় আছে সেগুলো মেলবো, চা করে একটু চা খাবো, তারপরে ভিডিওটা এডিট করে তোমাদেরকে পোস্ট করব। তো আশা করছি যে আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তো কেউ স্কিপ করো না, খুব ছোটোর মধ্যে ভিডিওটা দেবো। তেমন কিছু আজকে আর কাজকর্ম বা কোনো কিছু শেয়ার করার মতো নেই। daily vlog যেহেতু করি তো vlog ভিডিও না দিলে আমারও ভালো লাগে না, আর একটা দিন মিস করা মানে কাজে গাফালতি। তো ওই জন্য যতটুকু পারবো তোমাদের সঙ্গে ছোট্টর মধ্যেই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তো চলো এবার একটু চা করি, খাই, আর তারপরে আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে তোমাদেরকে আবার এক এক করে ভিডিও অল্প অল্প করে শেয়ার করছি।
আমরা খেতে বসবো, তো ভাবলাম তোমাদেরকে খাবারগুলো একবার দেখিয়ে দিই। আজকে তো দুপুরে খালি ভাত ছাড়া আর কিছু রান্না করিনি। তো এখানে রয়েছে গরম গরম ভাত, দু টাইমের জন্য একবারে করে নিয়েছি। এখানে হচ্ছে কালকে জন্মদিনের chiken, তো দেখে বুঝতেই পারছো খুব বেশি খাওয়া হয়নি, আজকেও হয়ে যাবে আমাদের দুপুরবেলা ভালোভাবে। তারপরে এইখানে রয়েছে ভাজা, তো কালকে ভাজাগুলো মানে অনেকগুলো করেছিলাম আর খেতেও খুব ভালো হয়েছিল। ডাল আর ভাজা দিয়েই আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছিলো, তারপরেও আবার ভাজা রয়েছে এতগুলো। আর এখানে রয়েছে শুভর ফেভারেট আর আমারও ফেভারেট পেঁয়াজের ডাল, পুচকুসোনারও, আমাদের তিনজনারই ফেভারেট পেঁয়াজের ডাল। তো ভাজা, ডাল, chiken এগুলো তো কালকে যে রান্না করেছিলাম তার মধ্যে থেকে রয়েছে। আর মা কালকে আমাকে আবার chiken দিয়েছিল,
মানে জন্মদিনের জন্য আমি যে chiken করছি সেটা মা জানতো না, মা জানে আমি মাছ করব, আর আমিও জানি না যে মা chiken করবে। তো মাকে আমিও chiken দিয়ে এসেছি, মা আবার আমাকে chiken পাঠিয়েছে। তো সেই চিকেনটাকে আবার গরম করে নিলাম। আর কালকে শুভর জন্মদিনের জন্য মিষ্টি এনেছিলাম, তো এখানে মিষ্টি রয়েছে কটা, ফ্রিজে রাখা ছিল, 5-6টার মতো রয়েছে। আর এখানে পুচকুসোনা খাবে বলে 100 গ্রামের মতন বুন্দিয়া নিয়ে এসেছিলাম, তো অল্প করে রাত্রিবেলা আমরা 1 চামচ করে খেয়েছি, ওটাও রয়েছে। আর এখানে রয়েছে কালকে জন্মদিনের স্পেশাল পায়েস, খেতে এত টেস্ট হয়েছিল পায়েসটার। আর আমরা সবাই দুপুরে 2 চামচ 1 চামচ করে খেয়েছিলাম, শুভকে দেওয়ার পরে আমি আর পুচকুসোনা আবার রাতেও খেয়েছি 2-1 চামচ করে, আবার তারপরেও রয়েছে। মানে মা একদম টিফিন কৌটো ভরে পাঠিয়েছিল। তো অনেক কিছু খাবার আছে বলেই আজকে আমি আর দুপুরবেলা কিচ্ছু রান্না করিনি, শুধু ভাত করেছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার, সব দেখিয়ে দিলাম। এবার ভাত বাড়ি খাওয়া দাওয়া করি, আবার ব্লগটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
তো এখন বাজে সন্ধে 6টা। আমার ঠাকুমা এসেছে আমাদের সাথে দেখা করতে। আর ঠাকুমা যখনই আসে তখনই হাতে করে কিছু না কিছু কিন্তু নিয়েই আসে। তো দেখো এখানে গরম গরম সিঙ্গারা নিয়েছে, আর তার সাথে নিয়েছে কিছু মিষ্টি। তো যাই হোক, এটাই দেখবে সবথেকে আনন্দের বিষয়, তাই না? যে যখন দিদা ঠাকুমা মা বাবা কেউ আসে তখন তারা যদি হাতে করে নিয়ে আসে, কতটা নিয়ে আসে সেটা আমাদের কাছে মানে অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু হাতে করে যদি কিছু নিয়ে আসে তো খুব ভালো লাগে। আর আমার ঠাকুমা জানে যে আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, তাই কিছু আনুক চায় না আনুক মিষ্টি কিন্তু সব সময় সাথে করে নিয়ে আসে। তো এখানে আমার পুচকুসোনা আর শুভর জন্য দুটো করে সিঙ্গারা নিয়ে এসেছে, আর এর মধ্যে রয়েছে মিষ্টি চাটনি। তো এখানে 10 টাকা দামের বড় সাইজের কালো জাম নিয়ে এসেছে। তো ঠাকুমাকে ভিডিওতে দেখাতে পারিনি, তো কিছুক্ষণই ছিল ঠাকুমা, তারপরে খুব তাড়াতাড়ি চলে গেছে, যেহেতু সন্ধেবেলাতেই এসেছে।
তো এখন বাজে রাত্রির 8টা, আর আমরা আজকে এখন রাত্রির 8টার সময় একটা জিনিস করতে বসেছি। তো এই ভিডিওটা কালকেই আমাদের দেওয়ার দরকার ছিল, কালকেই করা উচিত ছিল, কিন্তু কালকে এত দেরি হয়ে গেছিলো আমাদের খাওয়া দাওয়া করে উঠতে, আর কারোরই শরীরও ভালো লাগছিল না, খিদেও ছিল না, যার কারণে ওটা আজকে আমরা করছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে যখন আমরা মঙ্গলবার না বুধবার দিনকে রাত্রিবেলা 12টার দিকে বার্থডে উইশ করলাম শুভকে, তখন তো আমি নিজের হাতে cake বানিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। তারপরে আমরা পরের দিনকে বৃহস্পতিবারে তো দুপুরের খাওয়া দাওয়াটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ ওরা বাড়ি ছিল না, স্কুলে গেছিলো। আর রাত্রিবেলা আমরা কিছুই করিনি সেরকম একটা, শুধুমাত্র ওই ডিনার করার সময় ছোলার ডাল, লুচি, বোঁদে, মিষ্টি এগুলো খেয়েছিলাম। আর শুভর জন্য কেকটা আনা হয়েছিল, তো সেই cake টা আর কালকে কাটা হয়নি, তো এখন কাটবো, শুভকে দিয়েই কাটাবো। তো যাই হোক, 3 দিন ধরে বার্থডে হচ্ছে আমাদের, ঠিক আছে। শুভ আবার মিচকে মিচকে হাসছে। তো যাই হোক, আমি বিশেষ করে কালকে রাত্রিবেলা ওদেরকে এইসব জিনিসগুলো বেশি খাওয়ার জন্য জোর করিনি বা কালকে cake টা কাটতে ফোর্স করিনি, কারণ ওদের আজকে সকালে পরীক্ষা ছিল। কালকে এমনিতেই দুপুরের খাওয়া দাওয়াটা দেখেছো, ভাজা ডাল, তারপরে chiken, একটু রিচ খাবার তো ছিলই। আর শুভ শরীরের দিকে খেয়াল রেখেই কিন্তু খাবার দাবারের সব কিছু আমাদেরকে ব্যবস্থা করতে হয়। তো ওই জন্য cake টা আজকে কাটা হচ্ছে। তো আজকেও বলতে পারো শুভর বার্থডে আমরা সেলিব্রেট করছি। তো cake টা তোমাদেরকে দেখাই, এটা আমাদের কাটোয়া মিও আমোর থেকে আনা হয়েছে। আর cake টা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, যেটা এদের খুব পছন্দের পেস্ট্রি cake. তো সেটা তোমাদেরকে আগে দেখাই, তারপরে শুভ কাটবে, তারপরেই আমরা খাবো। আমরা এটা কেটে খেয়েও নিতে পারতাম। আমি অনেকক্ষণ ধরেই বলছিলাম যে 8টা বাজুক 8টা বাজুক, কুচকুসোনা বলছিল তাড়াতাড়ি কাটো একটু খাই। তাই আমি বললাম ভিডিওতে দেখাই, যেহেতু দাদার বার্থডের জন্যই এটা আনা হয়েছিল, তখন কাটা হয়নি ঠিকই, তো পরের দিন কেটে আমরা সেলিব্রেট করছি। তো চলো আগে cake টা দেখিয়ে দিই। তো এই হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, যেটা ওদের খুবই পছন্দ, হোয়াইট ফরেস্ট আর ব্ল্যাক ফরেস্টটা। আর এটা এই যে তোমাদেরকে বললাম মিও আমোর থেকে আনা হয়েছে। তবে cake টা একটু মানে নড়ে গেছে, সাইড হয়ে গেছে, যার জন্য এই সাইডটা ঘেটে গেছে। তো যাই হোক, যেগুলো পেপারে লেগেছে সেগুলো কোনো ব্যাপার না, কিন্তু cake টা ঠিক আছে। আর শুভকে দিয়ে এখন কাটা করাবো। বার করে নিলাম, এবার বেশ দেখতে ভালো লাগছে। ওই কার্ডবোর্ডটার উপরে ভালো লাগছিল না। তো এইবার শুভ cake টা কাটবে। তো চলো আমরা আগে cake টা কেটে বার্থডেটা সেলিব্রেট করে নিই। আর এর নিচে দেখো একটা মোটা পিচবোর্ড টাইপের আছে, এই দেখো, এটা কিন্তু ক্যাডবেরির পুরো। তো এইভাবে যে তৈরি করা থাকে আগে আমরা কখনো দেখিনি। এই জিনিসটা সরে গেছে বলে তাই বোঝা যাচ্ছে এটা চকলেট দিয়ে তৈরি।
তো এরপরে শুভকে বললাম যে cake টা কাটতে। তো আমার তো ফোনের সমস্যা বুঝতেই পারছো, স্ট্যান্ড পাচ্ছি না লাগাবার জন্য ঠিক করে, তাই জন্য একটু ওপরে ফোনটাকে সেট করেছি। আর শুভকে বললাম যে বেডের উপরেই cake টা কাটতে। তো ও তো পড়তে বসেছিল অলরেডি, আবার বসবে, তো তার মাঝখানে একটু সময় বার করে ও এখন cake টা কাটছে। তো যাই হোক, এটা তোমাদেরকে আগের দিনের ভিডিওতে দিলে ভালো হতো। cake টা যদি নাও খেতাম আমরা, কাটালে হয়তো বার্থডের দিনে cake টা কাটা হতো। কিন্তু যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে দেখবে যে আমাদেরকে অনেক কিছু কিন্তু মানে অ্যাডজাস্ট করতে হয়। যেমন কালকে যদি কাটা হতো তাহলে খাওয়াও হতো, খাওয়া হতো না এমনটা নয়। কিন্তু ওই যে বললাম যে শুভর পেটে একটু সমস্যা আছে, বেশি রিচ খাবার, বেশি অয়েলি খাবার, এসব জিনিসগুলো ওকে দেওয়া যায় না বা ওকে ফোর্স করা যায় না। আর যেহেতু এখন বুঝতেই পারছো ওয়েদারটাও ভালো নেই, কখনো গরম কখনো ঠান্ডা, তো ওই জন্য cake টা ভাবলাম একটা দিন পরেই কাটি, আর শুভকে দিয়েই কাটালাম। তবে এখানে আমরা হ্যাপি বার্থডে উইশ করেছিলাম শুভকে, কিন্তু কিছু সমস্যার কারণে সাউন্ডটা একদমই শোনা যাচ্ছিল না, তো আমি এখানে একটু ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো cake টা খেতে খুবই ভালো ছিল। তো দুদিন পর ফ্রিজ থেকে বার করা হয়েছে, বুঝতেই পারছো একদম ঠান্ডা ঠান্ডা।
cake. আর এখান থেকে কালকে বাবার বাড়িতে দিয়ে আসবো, কারণ এতটা cake আমাদের খাওয়া সম্ভব নয়, আর বার্থডের cake বলে কথা। তবে আমি যেটা বানিয়েছিলাম খুবই ছোট বানিয়েছিলাম, অল্প বানিয়েছিলাম, তো ওই জন্য দিতে পারিনি। তো এই খুশিগুলো না মানে জীবনে এই একটা দিন আসে যেহেতু, তো আমরা মনে করি আমাদের মতন করে সুন্দর করে এটাকে সেলিব্রেট করব। কিন্তু যাই হোক, আগে বাচ্চাদের পড়াশোনা, তারপরে আনন্দ মজা, তো সেই কারণেই আমরা এইভাবেই সেলিব্রেট করলাম। তো আমরা কিন্তু দুদিন ধরে বার্থডে সেলিব্রেট করছি, তোমরা বার্থডের আজকেও একটু ভিডিও পেলে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই শুভকে বার্থডেতে উইশ করেছো, আর তোমরা এইভাবেই পাশে থেকো আর আশীর্বাদ করো এইভাবেই যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে, আর ওদের জীবনের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো যেন ওরা পূরণ করতে পারে।
তো এখন বাজে রাত্রির 11টা, আমরা খেতে বসেছি। তো এখানে আমি করলাম কটা লুচি, আর এখানে রয়েছে কালকে ছোলার ডাল। তো ফ্রিজটা খুলে দেখলাম কি কি আছে, তো সেই বুঝেই রাতে আবার রান্না করব। তো এখন ছোলার ডালটা চোখে পড়লো, তো যা আছে আমাদের হয়ে যাবে। আর এখানে বেড়ে নেব তিনজনের জন্য ছোলার ডাল, আর এই যে লুচির থালা রাতে খাওয়ার মতন করে লুচি ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের রাতের আজকের ডিনার। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো খুবই ছোটোর মধ্যে, আর সারাদিন সেরকম কাজকর্ম তো কিছু শেয়ার করতে পারিনি আজকের ব্লগে, আর সেরকম কোনো কাজকর্ম করিও নি। তো আজকের ভিডিওটার মধ্যে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন খেতে বসছি, এখন 11টা বাজে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.